হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার এমডিসির পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের উপরে মানে এর সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তোমাদের এমডিসি যাদের হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে তাদের জন্য আজকের ক্লাসটা। তোমাদের এই সিলেবাসে মোট চারটা ইউনিট রয়েছে। তো আজকে আমি তোমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টুটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? নেক্সট পার্টে আমি ইউনিট থ্রি আর ফোরটা নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দেখো এখানে লেখা আছে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে, নোটসের জন্য। আচ্ছা দেখো, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটা এটা তোমাদের অনেকগুলো টপিক তোমাদের পড়তে হবে। তো ফার্স্টে তোমাদের ইউনিট ওয়ানে আছে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এখানে তোমাদের মেনলি পড়তে হবে যে এর ডেফিনেশনটা, মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কি, এর নেচার, এর স্কোপ আর হচ্ছে এর ফাংশন, ঠিক আছে? তারপরে দেখো দু নম্বরে আছে হচ্ছে public administration versus private administration, মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সাথে প্রাইভেটের মানে সম্পর্কটা কি বা এদের মধ্যে পার্থক্যটা কি, ঠিক আছে? মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে কাজ করে এবং প্রাইভেট কিভাবে কাজ করে, এটা তোমাদের পড়তে হবে। তারপর দেখো তিন নম্বরে আছে হচ্ছে নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এখানে তোমাদের পড়তে হবে যে নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ফাংশনগুলো কি, নেচার, স্কোপ, আর অবশ্যই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আর নিউ এর সাথে এর পার্থক্যটা কি, ঠিক আছে? এবার দেখো ইউনিট থ্রিতে, ইউনিট টু এ তোমাদের কতগুলো থিওরি আছে, মানে কতগুলো এখানে তোমরা সায়েন্টিস্টের নাম পাবে এবং ওদের কিছু থিওরি আছে এখানে, ঠিক আছে? এক নম্বরে আছে হচ্ছে Taylor's scientific management theory. Taylor হচ্ছে একজন রাজনীতিবিদ এবং তার দেওয়া একটি থিওরি যার নাম হচ্ছে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি। সরি, আমি একটু আগে সায়েন্টিস্ট বলে ফেলেছিলাম, অ্যাকচুয়ালি এটা হচ্ছে পলিটিশিয়ান হবে, ঠিক আছে? তো টেলরের দেওয়া সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি এটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের মানে আসার হাইলি চান্সেস আছে। তারপর দেখো দু নম্বরে আছে হচ্ছে মেয়ো। মেয়র কোন থিওরি দেওয়া আছে? মেয়োস হিউম্যান রিলেশন থিওরি, ঠিক আছে? মানে কে কোন থিওরিটা প্রবর্তন করে তোমাদের এগুলো ভালো করে পড়তে হবে। তো এক নম্বরে কি বললাম, টেলরের সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি, এটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। আর দুই নম্বরে আছে হচ্ছে মেয়ো, মেয়র হিউম্যান রিলেশনস থিওরি, ঠিক আছে, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। এবার দেখো তিন নম্বরে আছে হচ্ছে ওয়েবার, ওয়েবারের বিউরোক্রেটিক থিওরি, এটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। বলতে পারো যে তোমাদের ইউনিট টু এ যেই থিওরিগুলো দেওয়া আছে এই ওয়ান টু থ্রি করে প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্সের বেসিসেই, মানে যেটা এক নম্বরে রয়েছে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে হিউম্যান রিলেশন থিওরি, এটাও ইম্পর্টেন্ট। আর বিউরোক্রেটিক থিওরি যেটা হচ্ছে ওয়েবারের দেওয়া, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে ইউনিট টু এ তোমাদের মেন থিওরিগুলোকে জানতে হবে, পড়তে হবে। আর ইউনিট ওয়ানে তোমাদের হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কি, এর নেচার, এর স্কোপ, এর ফাংশন এবং পাবলিক আর প্রাইভেটের মধ্যে মানে দুটোর মধ্যে সম্পর্ক কি বা পার্থক্য কি, ঠিক আছে? আর তিন নম্বরে হচ্ছে নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কি এবং নিউ পাবলিকের সাথে যেটা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তার মধ্যে পার্থক্যটা তোমাদের বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে তোমাদের পার্ট ওয়ানটা গেল। নেক্সট ক্লাসে আমি তোমাদের পার্ট টুটা আলোচনা করব, যেখানে ইউনিট থ্রি আর ইউনিট ফোরটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.